কিছু বলো গামাদা।
হাই, আমি রোহন গামির। আজকে আমাদের ক্যাসেট শুনলে এই গানটির শুটিং চলছে স্টুডিওতে। আমার সঙ্গে আছে রেবা জুল ভাই এবং টোটাল টিম আছে। আর তো আমাদের শুটিং চলছে, আমাদের আর্টিস্টরা সব রেডি আছে। আমাদের গানটা আসছে, দেখতে থাকবেন। টাটা।
খুব শীঘ্রই আসছে আমাদের গানটা।
হ্যাঁ, এই ড্রেসটা খারাপ লাগছে না। একটা র্যাপের গানের শুট হচ্ছে আমাদের স্টুডিওতে আছি আমরা।
এখানে একটা সরাও, এখানে একটা দাও। এই কালারটা এমনি
তো র্যাপ বয় আমিও আছি। এই যে এই যে বাচ্চাটা আছে ছোট সঞ্জু,
তাহলে এইভাবে কে ইন্ট্রোডিউস করায়?
সঞ্জু আছে ছোট ভাই, সবাই মিলে আজকে কাজ হবে।
এটা কি ব্লগিং?
আজকে কি করছে?
আমি তো আজকে প্রচণ্ড হ্যাপি, যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেটার ফিল করছি শুটে এসে।
আচ্ছা, দিয়ে দিবে।
রিলস।
সামনে লোক।
বিছানায় শুয়ে শুয়ে ফোন।